আসসালামু আলাইকুম, আমি Atoshi Creation থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসা থেকে বের হয়েছি, আমার সাথে আরেক ভাবিও আছে, সে আবার ক্যামেরাতে আসেন না। আমাদের দুজনেরই বেশ কিছু বাজারের জন্য আমরা বের হয়েছি। আর এই ফাঁকে আমার যেহেতু একটু ভিডিও করতে হয় তাই একটু ভিডিও করছিলাম। আমি যত ভিডিও আপলোড করি প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমার নিজের হাতে ভিডিও করা, এডিট করা, সব কিছুই আমার নিজের করা। খুব অল্প কিছু ভিডিও আছে, যেমন আমার হাজব্যান্ড অনেক সময় কোথাও গেলে একটু করে নিয়ে আসে আমার জন্য, তো অনেক সময় আমার মেয়েও করে দেয়। আর এই তো যেমন সৌদি আরবে আমার ফুপা হজ করতে গিয়েছিলেন, তখন আমার জন্য বেশ কয়েকটা ভিডিও করেছিলেন। এরকম খুব অল্প কিছু ভিডিও আছে, এছাড়া সবই আমারই করা। বাজারে আমরা ঢুকে পড়েছি। তো আসলে সিজন ছাড়া যে কোনো সবজি আসলে খেতে অতটা মজা লাগে না। যেমন শীতের সিজনে লাল শাক, ফুলকপি, সিম অনেক মজা লাগে। তো এটা আসলে সিজন চলে গেলে এখন আসলে খেয়ে অতটা ভালো লাগে না, তারপরেও আমরা মাঝে মধ্যে আসলে কিনি। আমি আবার ঘুরে ঘুরে একটু জিনিস কেনা পছন্দ করি যেখানে একটু ভালো পাওয়া যায়। তো এই যে মাছ বাজারে ঢুকে পড়েছি। তো মাছ বাজারটা আর কি মোটামুটি বেশ ভালোই, এখানে বেশ ভালো ভালো মাছ পাওয়া যায় আর মাছগুলো বেশ তরতাজা। শোল মাছ নিয়েছিলাম আটশো টাকা করে কেজি, আর কাতল মাছ নিয়েছিলাম চারশো টাকা করে কেজি। আর সাথে কি একটা মাছ ছিল নামটা মনে নেই, তো ওই মাছটা নিয়েছিলাম। আমি এখান থেকে মাছ একবারে কিনে কেটে নিয়ে যাই, এতে করে সুবিধা হয় আর ওনারাও অনেক সুন্দর করে মাছগুলো কেটে দেয়। আমার মতো অনেক ভাবিরাই আছে যারা কিনা নিজে বাজার করে কেনাকাটা পছন্দ করেন বা হয়তো বাধ্য হয়ে অনেক সময় কিনতেও হয়। এই দিক থেকে আমার হাজব্যান্ড অনেক লাকি, কারণ ওর কাঁচা বাজার, মাছ বাজার মানে এইগুলা কিছুই ওর করতে হয় না, দেখা যায় আমারই কিনতে হয়। যাই হোক, আমি আর ভাবি বাজার করে বাসায় ফিরছিলাম। ভাবি ভাবির বাসায় চলে যাবে, আমিও আমার বাসায় নেমে যাব। তো ভাবি তো ক্যামেরার সামনে আসে না, এই জন্য আর ভিডিও করিনি। অনেকে আমার লাইভ করতে বলে, তো আসলে লাইভটা করা হয় না, এটা আসলে সময়ের অভাবেও করা হয় না, ইচ্ছাও হয় না। তবে লাইভ করলে খুবই ভালো, এটা পেজের জন্য, চ্যানেলের জন্য অনেক ভালো। যত প্রবলেম থাকে সেটা আসলে লাইভের মাধ্যমে আসলে দূর হয়ে যায়। তো যাই হোক, এই তো বাজারে করে বাসায় চলে এসেছি। আমি আবার যেদিন ফ্রেশ মাছ কিনে নিয়ে আসি ওই দিনই বাসায় এনে রান্না করে ফেলি। তো আমি কিছু মাছ ধুয়ে তো বেগুন আলু দিয়ে রান্না করেছিলাম, বেশ মজা হয়েছিল। রান্না খাওয়া কাজকর্ম সব শেষ করে তখন খুব মিষ্টি খাবার খেতে ইচ্ছা করছিল। তো আমি মাঝে মধ্যে অবশ্যই একটু মিষ্টি খাবার রান্না করি। তো এই সেমাই পিঠা বানিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো সেটা আবার দুধ জাল দিয়ে নারকেল আর গুড় দিয়ে সুন্দর করে সেমাই পিঠাটা রান্না করে নিলাম। তো রান্না করার পরে একটু ঠান্ডা করে খেয়েছি। মাঝে মধ্যে দেখবেন যে একটু মিষ্টি খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। পিঠা জাতীয় এই টাইপের খাবার কোনো কিছু রান্না করলে আমি কিন্তু আবার আশেপাশে সবাইকে মোটামুটি দিয়ে খাই। অনেকক্ষণ ধরেই নিশ্চয়ই আমার ভিডিও দেখছেন, ভালো লাগুক বা মন্দ লাগুক অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।